সুধীজন, বিশেষ করে আমার সবচেয়ে প্রিয় এই এলাকার সম্মানিত নীলু ভাই, যার যার হাত ধরে এখানে আমার প্রায় এক যুগ ধরে তার সাথে আমার সম্পর্ক, এবং উনি উনি খুব ভালো মানুষ। আমি ওনার সাথে দীর্ঘদিন ধরে চলছি ফিরছি জানি। তো এখানে সবাই আরো সম্মানিত এখানে উপস্থিত আছেন আমাদের আপনাদের এলাকার সাবেক সংসদ সদস্য তো এবং আমার সামনে উপবিষ্ট সুধীজন, আসসালামু আলাইকুম। আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে আমি বেশি কিছু বলতে চাই না, এই জন্যই যে যেহেতু দুপুর হয়েছে, নামাজের টাইম, আপনারা নামাজ পড়বেন। দেখেন, আপনাদেরকে উদ্দেশ্য করে আজকে মাজেদ মোটরস মহৎ উদ্দেশ্য নিয়ে বিজনেসে আসছে। টিভিএস অটো বাংলাদেশ ডিলার বাংলাদেশ লিমিটেডের ডিলারশিপ নিয়েছে, এবং এখানে টিভিএস শুধু আজকে মাজেদ মোটরসের হাত ধরে না, আমরা টিভিএস এ এক যুগ ধরেই আমরা এই এই তুষ ভান্ডারে আমরা ভালো করে চলেছি। আমাদের এই ভালোটা ইনশাল্লাহ অক্ষুণ্ণ রাখবে আপনাদের সহযোগিতায়। আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, দেখা যাবে মাজেদ মোটরস তার এখানে যে যে লক্ষ্য নিয়ে সে নিয়েছে হালাল ব্যবসা, সে সুন্দরভাবে সুষ্ঠুভাবে করতে পারবে। এবং এই আপনারা নিচে আপনারা আমার অনুরোধ থাকবে নিচে।